মোহনার হাত থেকে আদিকে বাঁচিয়ে নিল শুভ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে আদি নিজের রুমে আসে। রুমে এসেই শুভ ভেবে মোহনাকে পিছন থেকে জড়িয়ে ধরে। তারপরেই আদি বলে, না না, তুমি তো আমার শুভ নও, তোমার এই ছোঁয়া তো আমার চেনা নয়, তুমি কে, কে তুমি? তখনই মোহনা আদির দিকে তাকায়। তখন তো আদি মোহনাকে দেখে প্রচন্ড ভাবে অবাক হয়ে যায়। তখন মোহনা আদির দিকে এগোতে থাকে। তখনই আদি বলে, মোহনা, তোমার মাথা খারাপ হয়ে গেছে? তুমি এখানে কি করছো? তুমি শুভর কানের দুল পরে, শুভর পারফিউম লাগিয়ে তুমি এখানে কেন এসেছো? কেন এসেছো এখানে? তখনই মোহনা মনে মনে ভাবে, ও তো শুভ হয়ে আদিকে পেতে চেয়েছিল। তখনই আদির কাছে যায় আর কাছে গিয়ে আদিকে নিজের কাছে টানার চেষ্টা করে মোহনা। তখনই আদি মোহনাকে বলে, বেরিয়ে যাও এই ঘর থেকে, এক্ষুনি তুমি বেরিয়ে যাও। শোনো, আমার এই ঘরে না তুমি আর পা রাখবে না। তখন মোহনা বলে, দেখো আয়ান, তুমি তো শুভকে ভুলতে পারছো না, তাই আমি কিন্তু শুভর মতো করে সেজেছি শুধুমাত্র তোমাকে পাওয়ার জন্য। তুমি চাইলে আমি শুভর মতো হয়ে যাব। তখনই এই কথা শুনে আদি হাসে আর বলে, তুমি শুভর মতো হয়ে যাবে? শুধুমাত্র শুভর কানের দুল, শুভর পারফিউম গায়ে মাখলেই না কখনো শুভ হওয়া যায় না, বুঝতে পেরেছো? তুমি কোনোদিনও শুভ হতে পারবে না, শুভ হওয়া সম্ভব নয়। শুভর মতো মন, শুভর মতো কোনো কিছুই তুমি কোনোদিনও পাবে না, কোনোদিনও না। বেরিয়ে যাও, এখনই এখান থেকে বেরিয়ে যাও। তখনই মোহনা বেরিয়ে যাওয়ার আগে দরজাটা বন্ধ করে দেয়। তখন তো আদি ভয় পেয়ে যায়। ওইদিকে শুভ মনে মনে বলে, কি ব্যাপার, মোহনা কোথায় গেল? আদির ঘরে যায়নি তো? তখনই মোহনার আর আদির চিৎকার শুনতে পায় শুভ। তখনই আদি চিৎকার করে বলতে থাকে, মোহনা কি করছো? দরজা খোলো আর বেরিয়ে যাও, বেরিয়ে যাও তুমি। তখন শুভ সবটা শুনতে পায়। ওইদিকে মোহনা আদিকে কাছে পাওয়ার আপ্রাণ চেষ্টা করতে থাকে, গানের সঙ্গে আদির সঙ্গে জোর করে নাচতে থাকে, আদির সঙ্গে জোর করে অন্তরঙ্গ হওয়ার চেষ্টা করে। ওইদিকে সবটা জানালা দিয়ে দেখতে পায় শুভ। তারপরে দেখা যাবে মোহনা একটা গ্লাসের মধ্যে বিয়ার নিয়ে নেয়। ওইদিকে বিয়ারের গ্লাস দেখেই আদির সেদিনের কথা মনে পড়ে। তখনই মনে মনে ভাবে, না না, আমার সব কথা মনে পড়ছে, তাহলে মোহনা যেটা বলছে সেটা কেন মনে পড়ছে না? তখন আদি বলে, না, আমি বিয়ার খাবো না। তখন মোহনা জোর করে আদির উপরে উঠে পড়ে। তখনই দরজায় নক করে শুভ। তখন দরজাটা খুলতেই শুভকে কেশবের সঙ্গে দেখে আদি। তখন বলে, তুমি এখানে? তখনই শুভ বলে, হ্যাঁ, আসলে কেশবের শরীরটা তো ভালো নয়, তাই ওর মাম্মিকে খুঁজছে, আর মাম্মির পাশাপাশি কিন্তু ড্যাডকেও বাচ্চাদের পাশে থাকতে হয়, তাই ভাবলাম যে ওর আপনজনের কাছে ওকে দিয়ে আসি। তখনই আদি বলে, কি হয়েছে কেশবের? তখন শুভ বলে, ওর শরীরটা ভালো নেই, ওর জ্বর, আর তাছাড়া ওর মাম্মির জন্য অনেক কান্না করছে। তখনই শুভ মনে মনে বলে, কেশব, তোর উপর অনেক বড় দায়িত্ব রেখে গেলাম রে বাবা, তুই দেখিস সবটা। এই বলেই আদির কাছে কেশবকে রেখে চলে যেতে লাগলে মোহনা বলে, লাকি, ওকে সামলানোর দায়িত্ব তো তোমার, তোমাকে সেজন্য রাখা হয়েছে। তখন সেখান থেকে শুভ চলে যায়। ওইদিকে আদি কেশবকে বলে, কেশব সোনা, তোমার কি হয়েছে বাবা? তোমাকে না দুদিন ধরে আমি ঠিক মতো কোলেও নিতে পারছি না, কষ্ট হচ্ছে আমার। তখনই মোহনা বলে, আচ্ছা ওকে এখানে রেখে গেল কেন? তখন এই কথা শুনে আদি বলে, কেন, তুমিও তো কদিন পরে মোহনা মা হবে, তাহলে নিজের বাচ্চার সঙ্গেও কি এরকমটাই করবে, নাকি নিজের বাচ্চাকেও বলবে যে না ওকে আমি সামলাতে পারবো না? তখন মোহনা বলে, না না আয়ান, আসলে আমি এটা বলতে চাইনি, ও তো আমার বাচ্চারই মতন, না আমার নিজের বাচ্চাই। তাহলে তখনই কেশবকে বসিয়ে আদি বলে, মোহনা শোনো, একটু কথা শোনো। এই বলে দরজার বাইরে নিয়ে দরজাটা লাগিয়ে দেয় আদি আর বলে, চলে যাও এখান থেকে। তখন মোহনা প্রচন্ড রেগে যায় আর বলে, আয়ান তুমি কিন্তু এই কাজটা একদম ঠিক করলে না, ঠিক করলে না তুমি। এই বলে সেখান থেকে চলে যায়। ওইদিকে শুভ আড়াল থেকে সবটা দেখতে পায়। ওদিকে দেখা যাবে আদি কেশবকে বলে, কেশব শোনা, তোর আমি ঠিক মতো খেয়ালই রাখতে পারছি না, তোর মা তো জানতে পারলে আমার উপর প্রচন্ড রাগ করবে, কিন্তু তোর মায়ের তো কোনো খোঁজই পাচ্ছি না আমি, তুই বলে দে না তোর মা এখন কোথায় আছে, তোর মাকে আমি কি করে ফিরে পাবো, বল না সোনা বাবা, তোর মাকে আমি কি করে ফিরে পাবো, তোর মাকে যে আমার খুব তাড়াতাড়ি ফিরে পাওয়া দরকার, সবসময় সব বিপদে তোর মাই তো আমাকে সাহায্য করেছে, কিন্তু এখন কে আমাকে সাহায্য করবে? ওইদিকে শুভ কাঁদতে থাকে আর মনে মনে বলে, আমার স্বামীর উপর মোহনা এরকম ভাবে জোর করছে আর আমি কিচ্ছু করতে পারছি না, আমাকে কিনা ছদ্মবেশে সাহায্য করতে হচ্ছে, কিন্তু আমি তো এটাই বুঝতে পারছি না মোহনা প্রেগনেন্ট হয়েও এভাবে আদিকে কাছে পাওয়ার জন্য ডেসপারেট কেন হয়ে পড়েছে। ওইদিকে মোহনা আদির কাণ্ডগুলোর কথা ভাবতে থাকে আর প্রচন্ড রেগে ঘরের সবকিছু এলোমেলো করে ফেলে, ছুঁড়ে ফেলতে থাকে আর রাগ করতে থাকে আর বলে, আয়ান তুমি আমার সঙ্গে এরকমটা করে একদম ঠিক করোনি। তখনই সেখানে ডোনা চলে আসে আর সে বলে, এ কি মোহনাদি, রুমের এই অবস্থা কেন, তোমার কি মন খারাপ নাকি, কিছু হয়েছে? তখন মোহনা বলে, না আমি এগুলো গুছিয়ে রাখছি। তখনই দেখা যাবে ডোনা বলে, আচ্ছা মোহনাদি তুমি কি ভেবেছো যে তুমি কোনটা গুছিয়ে রাখছো আর কোনটা তোমার রাগের থেকে হয়েছে সেটা আমি বুঝতে পারছি না, তুমি না আমার সঙ্গে হাত মিলালে তোমার ভালোই হবে, তুমি আমার সঙ্গে সবটা শেয়ার করতে পারো। তখন মোহনা বলে, মানে কি বলতে চাও তুমি? তখন ডোনা বলে, হ্যাঁ তোমার উদ্দেশ্য আর আমার উদ্দেশ্য না একই। তখন মোহনা বলে, মানে তুমি কি বলতে চাও, আমার কিসের উদ্দেশ্য? তখন ডোনা বলে, দেখো তোমার উদ্দেশ্য হলো তুমি দাদা ভাইকে চাও, তাই দাদা ভাইকে কাছে পেতে চাও, আর আমার উদ্দেশ্য হলো শুভদি যেন এই বাড়িতে না আসে, তাই আমাদের দুজনের শত্রুই তো এক, তাই না? তাই শত্রু শত্রু তো বন্ধুই হয়, তাই তুমি কিন্তু আমাকে বিশ্বাস করতে পারো আর তুমি আমার সঙ্গে হাতও মেলাতে পারো, তাহলে কিন্তু তোমার রাস্তাটা আরো অনেকটা সহজ হয়ে যাবে। তখন মোহনা মনে মনে বলে, আমি কি ডোনাকে বিশ্বাস করতে পারি? তখন ডোনা বলে, দেখো মোহনাদি, তুমি কিন্তু আমাকে বিশ্বাস করতে পারো, কারণ আমি কিন্তু তোমাকে এই কাজে খুব তাড়াতাড়ি হেল্প করতে পারবো, তাই তুমি দাদা ভাইয়েরও মন জয় করতে পারবে, আর এখানেও শুভদির আশাটা সারা জীবনে বন্ধ হয়ে যাবে, ভালোই হবে। তখন মোহনার দিকে আবারও হাত বাড়িয়ে দেয় ডোনা আর বলে, আমার সঙ্গে কিন্তু তুমি হাতটা মেলালে ঠকবে না। তখনই মোহনা ডোনার সঙ্গে হাতটা মিলিয়ে নেয় আর ডোনা বলে, এই তো, এই হলো বাত, এবার না আমাদেরকে একসঙ্গে মিলতে হবে, মিলে কাজ করতে হবে, তাই তোমাকে না দাদা ভাইকে পেতে হলে তোমার সব থেকে বেশি দরকার আমার শাশুড়ি মা, তার মন জয় করা। তুমি না আরো যেরকম নাটক করছিলে, ডিসপারেট হও, কান্নাকাটি করো, আস্তে আস্তে আমার শাশুড়ি মায়ের মনটা জয় করে নাও, তাহলেই দেখবে শুভদি কোনোদিনও আর এই বাড়িতে আসতে পারবে না, আসতে পারবে না এই বাড়িতে। তখন মোহনা খুশি হয়ে যায়। ওদিকে দেখা যাবে শুভ নিজের মতো করে নিজের ছেলেকে খাওয়াতে থাকে আর বলে, কেশব সোনা তুমি তো খুব লক্ষ্মী হয়ে গেছো, তোমার বাবা বলবে আমার চেম্প একদম ভালো হয়ে গেছে। তখন এই কথাগুলো সব আদি শুনতে পায় আর আদি শুনে ছুটে আসে। তখনই শুভ মনে মনে বলে, সর্বনাশ, আদি আবার সব কথা শুনে ফেলেনি তো, তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। তখনই আদি এসে শুভকে নিজের দিক করে চেপে ধরে আর বলে, তুমি কি বলছিলে একটু আগে? তখনই শুভ বলে, না না স্যার, আমি তো কিছু বলছিলাম না, আমি তো বাচ্চাকে খাওয়াচ্ছিলাম। তখনই আদি বলে, তুমি একটু আগে বাংলা ভাষায় কথা বলছিলে আর চ্যাম্প বলছিলে না, এটা তুমি কি করে জানলে? তখন শুভ বলে, এখান তো সবাই বলে। তখন আদি বলে, না, শুধুমাত্র কেশবকে আমি চ্যাম্প বলি, সেটা তুমি কি করে জানলে? তখন শুভ মনে মনে বলে, সেটা কি আমি জানি না, আমি তো জানি, কিন্তু কি বড় একটা ভুল করে ফেললাম। তখনই শুভ বলে, গ্র্যানি তো আমাকে বলেছে যে বাচ্চাকে ওর বাবা নাকি চ্যাম্প বলে ডাকে। তখনই আদি বলে, একদম মিথ্যা কথা বলবে না, একটু আগে আমি শুনলাম স্পষ্ট তুমি বাংলা ভাষায় কথা বলছিলে আর তোমার চাল চলন সবকিছু আমি একজনের সঙ্গে মিল পাই। তখনই শুভ বলে, কি যে বলেন না স্যার, আপনি আবার কার সঙ্গে মিল পাবেন? তখনই শুভর উপর রেগে যায় আদি। তখন সুমিত এসে আদিকে আটকায় আর বলে, দা ভাই চল চল এখান থেকে চল। তারপরে সুমিত সাইডে নিয়ে আদিকে বলে, আচ্ছা দা ভাই, শুভর কোনো খোঁজ পেলি? তখন আদি বলে, না, কোনো খোঁজ পাইনি। তখন সুমিত বলে, শুভটা যে কোথায় চলে গেল না, ও থাকলে না আমরা সব সময় ভরসা পাই, কিন্তু ও কোথায় যে চলে গেল সেটাই তো বুঝতে পারছি না। তখনই আদি বলে, সেটা তো আমিও বুঝতে পারছি না রে, কোথায় খুঁজে পাবো, কোথায়? আমার যে শুভকে প্রচন্ড দরকার, শুভকে আমার এখানে লাগবে, শুভ প্লিজ তুমি ফিরে এসো, প্লিজ তুমি ফিরে এসো। এই বলে মনে মনে শুভর কথাই ভাবতে থাকে আদি। ওইদিকে শুভকে বারবার করে ফোন করতে থাকে আদি, ভয়েস মেসেজ করতে থাকে। ওইদিকে কেশবকে ঘুম পাড়িয়ে শুভ মনে মনে বলে, আজকে তো বড় বাচ্চা বেঁচে গেছি, আজকে আমি আদির কাছে ধরাই পড়ে যেতাম, কিন্তু আমাকে আরো সাবধান হতে হবে, সাবধান হতে হবে আমাকে। তখন নিজের ফোনটা হাতে নিলেই দেখতে পায় যে আদি ওকে ভয়েস মেসেজ করেছে। তখনই শুভ বলে, ফোনটা সাইলেন্ট ছিল তার জন্য বুঝতে পারিনি। তারপর আদি বারবার করে শুভকে ফোন করতে থাকে। তখন শুভ বলে, যেভাবে আদি বারবার করে আমাকে ফোন করছে এতে তো আমি ধরা পড়ে যাব। ওইদিকে আদি বলে, পুরোহিত ঠাকুরকে কি ফোন করব? না না, তাহলে আবার কি বলবে? তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।